এই যে আমাদের সৌম্য সরকার, তার জাতীয় দলে আবির্ভাব হয়েছিল একজন ওপেনার হিসেবে এবং ওপেনার হিসেবেই কিন্তু সে ভালো খেলছিল, দুর্দান্ত পারফর্ম করছিল। কিন্তু যখনই টিম ম্যানেজমেন্ট বা দল তাকে অদল বদল সরা শুরু করলো, কখনো তাকে দেখা গেছে ওয়ান ডাউনে, কখনো চার নম্বরে, কখনো সাত নম্বরে, এই যে বিভিন্ন পজিশনে তাকে খেলানোর কারণে আস্তে আস্তে তার যে ব্যাটিং স্ট্রেংথটা বা যে সে সেভাবে রান পেত সেইভাবে কিন্তু আর রান পাচ্ছে না। আস্তে আস্তে সৌম্য সরকার আমাদের কাছ থেকে হেরেই গিয়েছিল। কিন্তু প্রথম আধুনিক শট বা বড় ছক্কা, বড় শট কিন্তু আমরা বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা কিন্তু সেই সৌম্য সরকারের কাছ থেকেই দেখেছিলাম। এবং এই সৌম্য সরকারকে নিয়ে বাংলাদেশের দর্শকদের অনেক উচ্চ আকাঙ্ক্ষা ছিল, কিন্তু কালের বিবর্তনে সে হারিয়ে যায়। যদি তাকে প্রতিনিয়তই ওপেনার হিসেবে সুযোগ দেওয়া হতো, ওপেনার হিসেবে খেলানো হতো, তাহলে বিশ্বের অন্যতম একজন ব্যাটার থাকতো সৌম্য সরকার এবং বিধ্বংসী একজন ওপেনার হতে পারত। আবারও তাকে দলের সুযোগ দেওয়া হয়েছে, দলে ডাকা হয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, হয়তো দেখা যেতে পারে তাকে ওপেনিং হিসেবে বা একাদশে দেখা যেতে পারে। কারণ আমার প্রশ্ন হচ্ছে, যদি তাকে দলে রাখা হয় তাহলে যেন একজন ওপেনার হিসেবেই তাকে দলে রাখা হয় এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাকে একজন ওপেনার হিসেবেই খেলতে নামানো হয়। সাইফ হাসানের সাথে যদি left hand right hand combination ঠিক রাখতে হয় তাহলে তাকে যেন ওপেনার হিসেবে রাখা হয় এবং কয়েকটা ম্যাচ তানজিদ হাসান তামিমকে রেস্ট দেওয়া হোক। এই পুরো সিরিজটাই আমি চাই সৌম্য সরকারকে সুযোগ দেওয়া হোক, যেন সে তার আগের মতো বিধ্বংসী রূপে কামব্যাক করতে পারে। এখন এক ম্যাচ সুযোগ দিলেন, হয়তো সে ভালো করতে পারবে না, পরের ম্যাচে দেখা গেল সে আবার একাদশে নেই, তাহলে একটা প্লেয়ার কখনো ফিরে আসতে পারবে না। সৌম্য সরকার তানজিদ হাসান তামিম থেকে কিন্তু অভিজ্ঞ একজন ব্যাটার এবং রাইট হ্যান্ডার ব্যাটসম্যান হিসেবে সাইফ হাসান কিন্তু ভালো খেলছে। অবশ্যই সাইফ হাসান দলে থাকবে, সুযোগ পাবে, কিন্তু আমি চাই সৌম্য সরকারকে যেন একজন ওপেনার হিসেবে ধারাবাহিক সুযোগ দেওয়া হয়।